গতদিন আমরা রিকার্সিভ ইকুয়েশনের যে প্রবলেমটা করছিলাম সেখানে সাইজ আর টাইমে টাইমটা এক হয়ে যাচ্ছিল, বাট আজকে আমরা যে প্রবলেমটা করব সেটাতে আমরা দেখব যে সাইজ আর টাইম সেম হয় না অলওয়েজ। সো আমরা শুরু করি। আমরা প্রথমে ট্রি ট্রি আঁকাই শুরু করি। গতদিন আমরা কি দেখছিলাম, এখানে যে ফোরটা থাকে এটা মানে কি? এটা মানে ট্রিটা প্রত্যেকবার চারবার করে রিকার্সিভ কল দিবে, তাই তো? আর এটা মানে কি? এইটা অর্থাৎ যে চারবার করে যে রিকার্সিভ কলটা দিবে, প্রত্যেক রিকার্সিভ কলের ক্ষেত্রে সাইজ হবে এন বাই থ্রি। আচ্ছা, তাহলে আমরা ট্রিটা আঁকাই প্রথমে। এটা যদি আঁকাই এখানে আসবে এন, দেন এই ফাংশনটা কয়বার কল হবে? চারবার, একবার, দুইবার, তিনবার, চারবার ফাংশনটা কল হবে, তার মানে চারটা বক্স হবে। আচ্ছা আচ্ছা আমরা কি বলতে পারবো প্রত্যেকটা বক্সে এখন সাইজ কত হবে? অবশ্যই সাইজ এন বাই থ্রি হবে, এটাতে এন বাই থ্রি হবে, সবগুলোতে এন বাই থ্রি করে সাইজ হবে। আচ্ছা, এটার সাথে আমরা ডেপথ দেখি। গতদিন আমরা দেখছিলাম বক্সের প্রথমে আমরা ডেপথ, সাইজ, টাইম এরকম করে লিখতে থাকি। আচ্ছা, এই পয়েন্টে আমাদের ডেপথ কত হবে? ডেপথ হবে জিরো। এই পয়েন্টে আমাদের ডেপথ হবে ওয়ান। এরকম করে আমরা নিচে যাইতে থাকবো। তাইলে এই ফাংশনটা থেকে কয়টা ফাংশন কল হবে? চারটা। যদি চারটা ফাংশন কল হয়, এক, দুই, তিন, চার। আচ্ছা, এখানে প্রত্যেকটার জন্য সাইজ কত হবে? সাইজ আমরা কি দেখছিলাম, N by three divide divided by three, এটা এন হয়ে যায়, এটা এরকম এন বাই থ্রি, এই এনটা এখন এন বাই থ্রি হয়ে গেছে, that means n divided by nine. এটার ক্ষেত্রে প্রত্যেকটা স্টেপে n divided by nine nine size হবে। এগুলোও কি, এগুলোও এরকম করে যাইতে থাকবে, প্রত্যেকটার জন্য চারটা করে ফাংশন কল হবে। সো আমরা যদি আরেকটা স্টেপ দেখি তাইলে এটার জন্য চারটা ফাংশন কল হবে। চারটা যদি আমরা কল দিই, এইটার প্রত্যেকটার সাইজ কত হবে? N divided by nine divided by three, that means n divided by twenty seven, twenty seven, n divided by twenty seven. এইগুলা কত পর্যন্ত যাবে? অবশ্যই ওয়ান পর্যন্ত যাবে, লাস্টে একটা এলিমেন্ট থাকবে বা সাইজ ওয়ান থাকবে, সবগুলো ওয়ান পর্যন্ত যাবে।
এখন আমরা ডেপথগুলো দেখি। এই পয়েন্টের ডেপথ কত? যেহেতু এটা ওয়ান টু জিরো ওয়ান, এটা টু ডেপথ, এইটার ডেপথ থ্রি, এরকম হইতে হইতে ডেপথ কত হবে? আই পর্যন্ত ডেপথে যাবে। তাইলে আমরা রিকার্সিভ ট্রিটা দেখলাম। এখন আমরা বক্সে চলে আসি। বক্সে প্রথমে আমাদের কি লিখি, আমরা কি লিখি বক্সে? ডেপথ, ডিইপি ডেপথ। আচ্ছা, এই ডেপথটা আমরা এখানে বের করছি জিরো ওয়ান টু থ্রি, টা যাইতে যাইতে কোথায় গিয়ে থামবে? আই পর্যন্ত, ডেপথ I পর্যন্ত যাবে। তারপরে কি আসে? সাইজ, দেন টাইম। টাইমের পরে কি আসে? Number of function calls, number of T function calls, number of function call. Then এখানে গিয়ে আমরা অ্যাড করি। আচ্ছা, আমরা দেখি তাহলে যখন ডেপথ জিরো, যখন ডেপথ জিরো তখন সাইজ এন, গতদিন আমরা যেভাবে করছিলাম। যখন ডেপথ ওয়ান তখন প্রত্যেকটা সাইজ এন বাই থ্রি, হ্যাঁ। যখন ডেপথ টু প্রত্যেকটা size n by nine, n by nine. যখন ডেপথ থ্রি প্রত্যেকটা size n by twenty seven, হ্যাঁ এন বাই টোয়েন্টি সেভেন। এটা কত দূর যাবে আমরা এখনো জানি না কত দূর যাবে। আচ্ছা, আমরা এইটার মধ্যে কোনো একটা প্যাটার্ন দেখতে পারতেছি না। হ্যাঁ, দেখি প্যাটার্নটা কিভাবে। N by three to the power one, গতদিন যেটা করছিলাম, n by three to the power two, আমরা এই প্যাটার্নটা দেখতে পারতেছি এখানে n by three to the power three. তাইলে এটা কত দূর যাবে এখন আমরা বলতে পারবো এটা কত দূর যাবে। আচ্ছা, এটা আমরা জানি যে ওয়ান পর্যন্ত যায়, লাস্ট কোথায় ওয়ান পর্যন্ত আসে না। আচ্ছা, এই ওয়ান সমান সমান আমরা এই প্যাটার্ন ওয়াইজ যদি ফলো করি তাইলে কি হয়? N by three to the power i, আমরা এটা বলতে পারি। হ্যাঁ, এখন আমরা দেখব আমাদের মেইন জিনিসটা, যেখানে সাইজ আর টাইম অলওয়েজ সেম হয় না। এখানে প্রত্যেকটা ফাংশন কল করার জন্য আমার টাইম লাগে n square, n square time লাগতেছে। এখন আমি দেখি প্রথমে যখন এন হয় ফাংশনটা তখন এইটার জন্য টাইম লাগে কত? N square. হ্যাঁ, এন স্কোয়ার টাইম লাগবে। ওই এন স্কোয়ারটা আমরা কোথায় লিখব? ডেপথ জিরোতে, size depth zero, size n, এখানে হবে এন স্কোয়ার।
তারপরে কোথায় আসবে? এন বাই থ্রি, এটাতে যেহেতু এন ছিল এন স্কোয়ার হইছে প্রত্যেকটা ফাংশনের জন্য, এখানে প্রত্যেকটা ফাংশনের জন্য টাইম লাগবে কত? N by three to the power whole square. তাহলে আমরা লিখি n by three to the power whole square, এইটার জন্য n by nine to the power whole square, এটার জন্য n by twenty seven to the power square. এটা কত দূর যাবে আমরা এখনো জানি না, টাইমটা কত দূর পর্যন্ত যাবে। সিম্পলি বলতে পারি যে ওয়ান পর্যন্ত যায়, কিন্তু এখন আমরা প্যাটার্ন দেখে বলতে পারতেছি না কিছু। আচ্ছা, আমরা প্যাটার্নটা একটু ভাঙি, ভাঙলে দেখি কি আসে। আচ্ছা, এটাকে আমরা n square by three square লিখতে পারি? হ্যাঁ পারি। এন স্কোয়ার, এই নাইনটা মানে কি থ্রি স্কোয়ার হোল স্কোয়ার, তার মানে three to the power four. আচ্ছা, টোয়েন্টি সেভেন মানে কি three to the power three, পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে three to the power six, n divided by three to the power six. এইটা আমাদের কত দূর যাবে দেখি। এইটার প্যাটার্নটা এইরকম হয়, এন ডিভাইডেড বাই, আচ্ছা এখানে প্রথমে থ্রি এর power two, then four, then six, দুই করে বাড়তিছে। তার মানে আমরা যদি three to the power two into I দিই, দেখি তো কি হয়। Two into I, two into one two, two into I, two into two four, two into three six. Then আমরা n n divided by three to the power two I লিখতে পারি। তাইলে সাইজ যখন এন, এই সাইজের জন্য টাইম এন স্কোয়ার, এটার জন্য n square by three to the power square. Then এই প্যাটার্ন ফলো করলে আমাদের টাইম হয় এই। তাইলে যখন আমাদের size n by three to the power I হয়, দেন আমরা টাইম কত পাই? N by three to the power two I. এখন আমরা দেখব নাম্বার অফ ফাংশন কল, প্রত্যেকটা স্টেপে কতগুলো ফাংশন কল হচ্ছে। আচ্ছা, আমরা এখানে দেখছি যখন ডেপথ জিরো ফাংশন কল হয় কয়টা? একটা। যখন ডেপথ ওয়ান ফাংশন চারবার কল হচ্ছে, তার মানে যখন ডেপথ টু ফাংশন কয়বার কল হচ্ছে? এই স্টেপে চারবার, এই স্টেপে চারবার, আট, বারো, ষোলো বার কল হচ্ছে। এখন দেখি ফাংশন ডেপথ জিরোতে একবার কল হচ্ছে, এক লিখলাম। ডেপথ ওয়ানে চারবার কল হচ্ছে, ডেপথ টুতে ষোলো বার, ষোলো বার। তাহলে ডেপথ থ্রিতে কতবার কল হয় আমরা কি বলতে পারবো? হ্যাঁ, দেখি ডেপথ থ্রিতে চৌষট্টি বার ফাংশন কল হচ্ছে। তোমরা চাইলে এটা যোগ করে দেখতে পারো।
এখন এটা কত দূর যাবে এখন আমরা জানি না কত দূর যাবে, বাট আমরা যদি কোনো প্যাটার্ন দেখে বের করতে পারি যে কত দূর যাবে তাহলে আমাদের জন্য বেটার হবে। দেখি ফোর, আচ্ছা এটা কি আমরা four to the power one লিখতে পারি? হ্যাঁ লিখতে পারি। Four to the power two লিখতে পারি, four to the power three অবশ্যই লিখতে পারি। তাইলে এটার প্যাটার্ন কি হচ্ছে? Four to the power I. আচ্ছা এটাকে কি আমরা two to two to the power two I লিখতে পারি? অবশ্যই। Four to the power two হচ্ছে two square into I, two to the power two I. আমরা প্যাটার্ন থেকেও দেখতে পারি, এইটারে আমরা বলতে পারি two to the power two into one, two to the power two into two, two to the power two into three. এখান থেকে প্যাটার্ন এটা আসে। সো টাইম যখন n square, number of function call এটা হয়। এখন যদি আমরা এই দুইটাকে গুণ দিই তাইলে প্রথম স্টেপের জন্য Time Complexity পাচ্ছি, দ্বিতীয় স্টেপেরটা যদি গুণ দিই তাহলে দ্বিতীয় স্টেপের জন্য Time Complexity পাচ্ছি। এখন আমরা প্রত্যেকটা গুণ দিব, কোনটা কোনটা গুণ দিব, এই লাইন বরাবর সবগুলো গুণ দিয়ে দেন যোগ দিব। আচ্ছা আমরা দেখি তাইলে এটার জন্য কি হয়, এন স্কোয়ার ইন্টু ওয়ান সমান এন স্কোয়ার। এটার জন্য কি হয়, আচ্ছা আমরা যদি দেখি তাইলে কি হবে, n square divided by three square into two to the power two into one. এটা লিখলাম আমরা, চাইলে এইটাও লিখতে পারি, বাট আমাদের প্যাটার্নের সুবিধার জন্য এটা লিখলাম। N square divided by three to the power four into two to the power two into two, n square divided by, এটা এন স্কোয়ার হবে, divided by three to the power six into two in two to the power two into three. এরকম যাইতে যাইতে কত দূর যাবে আমরা জানি না, বাট আমরা যদি এখন প্যাটার্ন থেকে দেখি এটাকে আমরা two by three to the power square into n square লিখতে পারি। অবশ্যই two square divided by three square, that means two by three to the power whole square লিখতে পারি, আর এন স্কোয়ারটা এখানে বসে গেল। এইটা আমরা two by three to the power four লিখতে পারি ইন্টু এন স্কোয়ার, এটাকে আমরা two by three to the power six লিখতে পারি ইন্টু এন স্কোয়ার। এটা কত দূর যাবে, two by three to the power সিক্সকে আমরা কি লিখতে পারি, two to the power two into I, two into I n square. তার মানে আমরা আলটিমেটলি টাইম কোনটা পাইলাম, যে এই স্টেপের জন্য টাইম এত লাগতেছে, এটার জন্য এই টাইম, এটার জন্য এই টাইম, সবগুলো যদি যোগ দিই তাহলে আমরা এই ইকুয়েশনটার time complexity পেয়ে যাব। আমরা গতদিন এই ফর্মুলাগুলো দেখছিলাম যেখানে আর এর মান যদি ওয়ান থেকে বড় বা সমান হয় আমরা এই রুলসটা ইউজ করব, আর আর এর মান ওয়ান থেকে ছোট হইলে আমরা এই রুলসটা ইউজ করব। আরেকটা ফর্মুলা দেখছিলাম, যদি a to the power log B C হয় তাইলে এই সি আর এ কে আমরা সোয়াপ করে দিতে পারি, সিটা সামনে নিয়ে চলে আসবো, এটা সি এর জায়গায় দিয়ে দিব, তাইলে C to the power log B A হবে। এই রুলসগুলো দিয়ে এখন আমরা ইকুয়েশনটা সলভ করব। আচ্ছা, আমরা যদি ইকুয়েশনটা এখন ডিরাইভ করি তাহলে কি কেমন দাঁড়ায়? ইকুয়েশনটা আসবে টাইম কমপ্লেক্সিটি অফ এন এর ইকুয়েশন। আচ্ছা, আমরা এটা দেখে দেখে বসাই, তাহলে কি আসতে পারে? N square plus two by three whole square n square plus two by three four n square plus two by three six n square plus dot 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 plus two by three two i n square. আমরা গতদিন কি করছিলাম, এন স্কোয়ারটা রেখে দিছিলাম, দেন এইখান থেকে ইকুয়েশন শুরু করে এই পর্যন্ত সলভ করছিলাম, তাই তো? আজকেও এটা করব, আমরা প্রথমটা রেখে দিব, প্রথমটা নিয়েও করতে পারি, বাট যদি রেখে দিই তাহলে সুবিধা আছে। আচ্ছা, তাইলে আমাদের প্রথম কাজ কি, এখান থেকে এ আর এবং ক্যাপিটাল এনটা বের করা। এখানে এ সমান কি, এ হলো প্রথম পদ, এই ইকুয়েশনের প্রথম পদ কোনটা, এইটা হলো প্রথম পদ। আর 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 বলতে কি বোঝাই, সেকেন্ড পদ ডিভাইডেড বাই প্রথম পদটা। তাইলে আমরা যদি লিখি এখানে এ সমান two by three square n square, এখানে আর কি পাবো, দ্বিতীয়টা কোনটা, এটা two by three to the power four n square, two by three square n square. এখান থেকে আর আমরা কি পাচ্ছি, টু বাই থ্রি স্কোয়ার। তাইলে two by three square calculation করলে আমরা পাবো জিরো পয়েন্ট ফোর ফোর।
আরেকটা জিনিস বের করব যেটা ক্যাপিটাল এন। এইটা মানে কি? এইটা মানে যত, এটা মানে নাম্বার অফ টার্মস। আচ্ছা, আমি এখানে লিখে দিই এন সমান number of terms, number of terms. আচ্ছা, এখন দেখি আমাদের এখানে নাম্বার অফ টার্মস কতটা ছিল? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এরকম কতবার গেছে? আই পর্যন্ত গেছে। Then number number of terms কয়টা হবে? এন সমান এন সমান আই। এখন এটা আমরা সলভ করব। তাইলে এস, আরেকটা জিনিস দেখব যে এখানে আর এর মান এক থেকে ছোট, যেহেতু আর এর মান এক থেকে ছোট, আর এর মান is less than one, তাইলে আমরা কোন ফর্মুলাটা ইউজ করব এটার জন্য? এই যে আর এর মান যদি এক থেকে ছোট হয় তাইলে আমরা এই ফর্মুলাটা ইউজ করব। এখন আমরা এই ফর্মুলাটা ইউজ করি, S of n equal A one minus r to the power n divided by one minus r. এখন এই ফর্মুলাতে আমরা আমাদের এই মানগুলো বসাবো। যদি বসাই তাইলে এস অফ এন সমান এ কত পাইছি? Two by three whole square n square, then one minus r to the power n, এখানে আর হইছে আমাদের zero point four four, zero point four four to the power n কি ছিল আমাদের? এন সমান number of terms, that means I. তারপরে নিচে আসবে one minus zero point four four. তাইলে এইগুলা যদি আমরা সলভ করি তাহলে আমাদের ক্যালকুলেশন কি দাঁড়াবে? Zero point four four n square one minus zero point four four to the power I divided by, এটা মাইনাস দিলে কত হয়? জিরো পয়েন্ট ফাইভ সিক্স আসবে। এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে zero point five six zero point four four, এইটাকে এটা দ্বারা ভাগ করব, তাইলে আমাদের কত আসবে? Zero point seven nine n square into one minus zero point four four to the power I. এখন আমাদের এখানে একটা প্রবলেম আছে।
আমরা এটা time complexity order of এনে আনবো না, বাট আমাদের এখানে কি আই চলে আসতেছে। সো এই আইটাকে আমরা কনভার্ট করে এনে নিয়ে চলে যাব। এখন দেখব আমাদের এন এর সাথে আই এর সম্পর্ক কোথায় আছে। আমরা যদি আগের পৃষ্ঠাতে ব্যাক যাই তাহলে দেখব যে এন এর সাথে এন এর সাথে আই এর সম্পর্ক আছে এইখানে ওয়ান সমান n divided by three to the power i. এখন এইটার জন্য আমরা কি করব, আয়ের মান বের করব। আচ্ছা, আমরা সাইডে দাগ দিয়ে এটা বের করি। কি ছিল আমাদের? N divided by three to the power i equal one. আমরা এটা এভাবে লিখতে পারি এন সমান three to the power i. Then আমরা এখন কি করব, দুই সাইডে আমরা লগ থ্রি নিব, log three n log three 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 to the power i equal. আমাদের যদি যদি এটা এরকম থাকে তাহলে আমরা আইটা আগে নিয়ে চলে আসতে পারি, লগ থ্রি এন সমান i into log three three. Then এখান থেকে আমরা কি লিখতে পারি, log three n equal i, যেহেতু এটা ওয়ান হয়ে যায় এই সাইডে আই হবে, তাইলে আমরা আয়ের একটা মান পাইলাম। এখন এখন আমরা ইকুয়েশন করব কি, আয়ের জায়গায় এটা বসাই দিব, zero point seven nine n square one minus zero point four four to the power i, I এর এখানে লগ থ্রি এন বসাবো, লগ থ্রি এন। আচ্ছা, এই সূত্রটা এই সূত্রটা আমরা প্রথমে এক জায়গায় দেখছিলাম না, এই যে a to the power log B C যদি থাকে তাইলে এ আর সি কে সোয়াপ করা যায়। যদি তাই হয় তাইলে আমরা জিরো পয়েন্ট ফোর ফোর আর এন কে সোয়াপ করতে পারি। যদি এই দুটাকে সোয়াপ করি তাইলে এটা কি হয়, এন আগে চলে আসে to the power log three zero point four four. এখন এই log three zero point four four করলে কত হয়, n to the power something আসবে, তাই তো। তাইলে আমরা এটা করি zero point seven nine n square one minus n to the power log three zero point four four. এখন আমরা এইখান থেকে এটা দাঁড় করাইতে পারি না, equal zero point seven nine square, এটাকে আমরা গুণ করে দিব, minus zero point seven nine n square into n to the power log three zero point four four.
এখন আমরা এই পুরোটা যদি ক্যালকুলেটরে করি তাহলে একটা মান আসবে zero point seven nine n square minus zero point seven nine n to the power one point two five. আমরা এরকম একটা মান পাবো এটা থেকে। দেন আমরা এটা লিখতে পারি। আচ্ছা, তাইলে আমাদের এস এন থেকে এই মানটা পাইলাম। এখন আমাদের বের করতে হবে কি, টি অফ এন বের করতে হবে। আমাদের টি অফ এন এ কি ছিল, এন স্কোয়ারটা আমরা কি নিছিলাম? না, আমরা নিছিলাম না। এন স্কোয়ারটা বাদ দিয়েই পুরাটুক করছিলাম, যেটাকে আমরা এস অফ এন বলছি। এখন এস অফ এন থেকে এই ইকুয়েশনটা ইকুয়েশনটা পাইছি। দেন T of N A n square plus S of n করব, তাইলে কি হয় n square plus S of n, then n square plus S of n থেকে আমরা কোনটা পাইছি, উপরে এটা পাইছি। Then zero point seven nine n square minus zero point seven nine n to the power one point two five. আচ্ছা, এইটাকে যদি আমরা দেখি এখানে সব থেকে বড় পাওয়ার কোনটা, আমরা কি বলতে পারবো? হ্যাঁ, অবশ্যই বলতে পারবো। এন স্কোয়ার সব থেকে বড় পাওয়ার প্লাস সব থেকে বড় কোনটা, এন স্কোয়ার। এটা কি ওয়ান পয়েন্ট টু ফাইভ, এটা তো বাদ চলে যাবে। Zero point seven nine into n square এটাও বাদ চলে যাবে। দেন সব থেকে বড় থাকে কোনটা, এন স্কোয়ার। এইটাই আমাদের big O of n square time complexity. আচ্ছা, তাইলে আমরা কি পাইছি, অর্ডার অফ এন স্কোয়ারই হলো আমাদের এই ইকুয়েশনটার time complexity. আচ্ছা চলো তাইলে আমরা এখন ছোট একটা ওভারভিউ নিই, দেখি কিভাবে জিনিসটা হয়েছে। প্রথম থেকে আবার একটু দেখি। প্রথমে আমাদের ইকুয়েশনটা দেওয়া আছে, এখান থেকে আমাদের বলছে কি টাইম কমপ্লেক্সিটিটা বের করো। প্রথমে আমরা টেবিলটা আঁকাই আঁকাইলাম, টেবিলের ডেপথ বের করছি, সাইজ বের করছি, টাইম বের করছি, নাম্বার অফ ফাংশন কল বের করছি। দেন প্রথমটা থেকে একটা ফাংশন কল পাইছি, চারটা, ষোলোটা, এরকম করে অনেকগুলো ফাংশন কল পাইছি। দেন আমরা সাইজ বের করছি, টাইম বের করছি, দেখছি যে সাইজ টাইম অলওয়েজ সেম হয় না। কারণ কি, এখানে আমাদের প্রত্যেকটা রিকার্সিভ ফাংশনের জন্য এন স্কোয়ার টাইম লাগতেছে। লাস্ট লেকচারে দেখছিলাম যে এখানে এন ছিল, সো এখানে সাইজ আর টাইম তখন সেম ছিল, বাট এখানে এন স্কোয়ার হওয়ার কারণে টাইমটা সাইজ থেকে ডিফারেন্ট হয়েছে। তারপরে আমরা দেখছি number of function call, then আমরা করছি কি time R number of function call গুণ দিছি, দেওয়ার পরে এইটার জন্য প্রত্যেকটা স্টেপের time complexity পাইছি। দেন প্রত্যেকটা স্টেপের time complexity আমরা অ্যাড করছি, অ্যাড করার পরে আমাদের এই ইকুয়েশনটা আসছে। এইখান থেকে আমরা কিছু কিছু এলিমেন্টস বের করে নিছি যে এ আর এন, আমাদের এই রুলসটা কাজে লাগে, আমাদের এই রুলসটা ইমপ্লিমেন্টেশন করতে হবে, সেজন্য এগুলো আমাদের বের করা লাগছে। দেন এই ইকুয়েশনটা সলভ করছি জাস্ট এন স্কোয়ারটা বাদ দিয়ে, কারণ এন স্কোয়ার না নিলে আমাদের ইকুয়েশনটা সলভ করে সুবিধা হচ্ছিল। দেন আমরা এখান থেকে একটা ইকুয়েশন পাইছি, দেন এটাকে সলভ করছি। সলভ করার পরে আমরা এন স্কোয়ারটা নিছি প্লাস ওই ইকুয়েশনটা অ্যাড করছি, করার পর আমাদের অর্ডার অফ এন স্কোয়ার আসে। আশা করি আজকের এই ভিডিওটি সবাই বুঝতে পেরেছ। যদি কোনো প্রবলেম থাকে তবে তোমরা কমেন্ট বক্সে তোমাদের প্রবলেমগুলো আমাকে জানাতে পারো। আমি চেষ্টা করব নেক্সট ভিডিওগুলোতে তোমাদের প্রবলেমগুলো সলভ করে দেওয়ার জন্য। ততদিনে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।